ভাইরাল সেই ডিম মশলা ট্রাই করব আজকে, আবার এক বছর পরে।
তাও আ
আসসালামু আলাইকুম, this is Sathi farm, Sumaiya Sathi.
ই
ডিম মশলা বানানোর জন্য প্রথমে আমি এখানে ডিমগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি।
ছি
দেন আমি একটা কড়াইতে ডিমগুলোকে সিদ্ধ করে নিব।
আ
আমি এখানে আটটা ডিম নিয়ে নিয়েছি ডিম মশলা বানানোর জন্য।
এক
এক বছর আগে খেয়েছিলাম এই ডিম মশলাটা, যখন প্রথম প্রথম ভাইরাল হয়েছিল এই ডিম মশলাটা তখন খেয়েছিলাম।
টা
আর আজকে আবারও সেই ডিম মশলাটা ট্রাই করব।
বো
ডিম মশলার জন্য প্রথমে আমি ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি চুলা। আর এইদিকে আমি ডিম মশলা বানানোর জন্য যেগুলো লাগবে সবকিছু একসাথে করে নিচ্ছিলাম।
আই
আমি এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ, শসা, কাঁচামরিচ সবকিছু নিয়ে নিয়েছি।
সি
সাথে নিয়ে নিয়েছি তেঁতুলের চাটনি, ম্যাজিক মশলা নিয়ে নিয়েছি এক প্যাকেট, আর সাথে নিয়ে নিয়েছি কাসুন্দি।
নি ই
এবার আমি এখানে কিছু কাটাকুটি করে নিব।
প্রো
প্রথমে আমি এখানে পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম। আমি এখানে ছোট একটা পেঁয়াজ নিয়েছি, আর ডিম মশলায় পেঁয়াজটা একটু কমই দিতে হয়, তো আমি এখানে খুব সুন্দরভাবে কুচি কুচি করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি।
আর এই ই
এবার আমি এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছিলাম, দুইটাকে আমি খুব সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম।
সেই কাত
কাঁচামরিচগুলো কাটা শেষ হলে আমি এখানে কিছু ধনিয়া পাতা নিয়েছিলাম, সেগুলোকেও কুচি কুচি করে কেটে নিব। আর এগুলো কিন্তু আমাদের গাছের বিলাতি ধনিয়া পাতা ছিল।
ও এই
তো আমি এখানে ধনিয়া পাতাগুলোকেও খুব সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম।
এম
এবার আমি শশাটাকেও খুব সুন্দরভাবে ছিলে নিব।
এই
তো আমি খুব সুন্দরভাবে শশাটাকেও ছিলে নিয়েছি।
ই
এবার আমি একটা গ্রেটার দিয়ে শশাটাকে খুব সুন্দরভাবে গ্রেট করে নিব।
চাই
চাইলে আপনারা শশাটাকে কুচি কুচি করে কেটেও নিতে পারেন।
এই
তো আমি এখানে খুব সুন্দরভাবে শশাটাকে গ্রেট করে নিয়েছি। আর এইদিকে আমরা যে ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম চুলায়, সিদ্ধ হয়ে গিয়েছে।
আর সেটাও
দেন আমি উঠিয়ে নিয়ে এসেছি ডিমগুলোকে।
কে
এবার আমি এই ডিমগুলোকে ছিলে নিব।
এ
এগুলো সব আমাদের হাঁসের ডিম ছিল, তাই ডিমের ছোলাগুলো ছিলতে আমার একটু কষ্টই হয়ে যাচ্ছিল।
লো লো
ডিমের খোসার সাথেই অর্ধেক ডিম রয়ে যাচ্ছিল, এমন একটা অবস্থা। আমি ভুল করেছি, ডিমগুলোকে লবণ দিয়ে সিদ্ধ করার প্রয়োজন ছিল, মনে ছিল না লবণ দেওয়ার কথা।
আ মো আ
আপনারা যদি ট্রাই করেন অবশ্যই ডিমের ভেতরে লবণ দিয়ে তারপর সিদ্ধ করবেন, তাহলে ডিমের ছোলাটা খুব সুন্দরভাবে উঠে আসবে ডিম থেকে।
তা
আর এই যে দেখেন আমার ডিমগুলোর অবস্থা, অর্ধেক ডিম আছে তো অর্ধেক ডিম রয়ে গিয়েছে ছোলার সাথে।
আর থা যাই দেন
যাই হোক, কি আর করার। আমি এখানে গ্রেট করা সেই শসাগুলো নিয়ে নিলাম, ভেতরে দিয়ে দিয়েছি কেটে রাখা সেই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিয়েছি কেটে রাখা সেই ধনিয়া পাতা কুচি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ।
তার দেন দি
এবার আমি যে ম্যাজিক মশলাটা নিয়েছিলাম সেটাও উপর দিয়ে দিয়ে দিয়েছি।
মি
ম্যাজিক মশলা ঘরে না থাকলে আপনারা এখানে নুডলসের মশলাও দিতে পারেন।
এম
এবার আমি এখানে টমেটো সস দিয়ে দিব।
বাট
টমেটো সসটা শেষ হয়ে গিয়েছে, যে দেখ আপনারা বানালে অবশ্যই এখানে টমেটো সস দেবেন, তাহলে খেতে আরো বেশি মজা হবে।
খি এ
এবার আমি এখানে কাসন্দি দিয়ে দিব।
আ
আমি এখানে অনেকটা পরিমাণের কাসন্দি দিয়ে দিয়েছি।
এ
এবার আমি এটার ভেতরে দিয়ে দিব তেঁতুল চাটনি।
আ
আমি এখানে দুই প্যাকেট তেঁতুল চাটনি নিয়ে নিয়েছি।
বি
ব্যাস হয়ে গিয়েছে, আর কিছু দেব না এটার ভিতরে।
এ
এবার আমি একটা চামচ নিয়ে সবকিছু একসাথে মিশিয়ে নিব।
খুব
সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে সবগুলো উপকরণ, তাহলেই ডিম মশলার জন্য আমাদের মশলাটা রেডি হয়ে যাবে।
তা আবে
আপনারা কে কে ভাইরাল ডিম মশলা খেয়েছেন অবশ্যই জানাবেন। এক বছর আগে খেয়েছিলাম যখন এটা নতুন নতুন ভাইরাল হয়েছিল, আজকে এক বছর পর আবারও এটা খাবো।
আমি আজ এই
তো সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে আমাদের মশলাটা। এবার শুধু ডিম নিব।
এটা বো
ডিমের মাঝখান বরাবর আমি এইভাবে একটু ছুরি দিয়ে কেটে নিব।
সব
সম্পূর্ণ ডিমটা কাটা যাবে না, একটু বাজিয়ে রাখতে হবে ডিমটা। এই তো আমি সবগুলো ডিম খুব সুন্দরভাবে মাঝখান বরাবর কেটে নিয়েছি।
টা টি
এবার ডিম মশলাটা ট্রাই করার পালা।
আ
আগে আপুকে দিয়ে ট্রাই করাবো, তাই আপুর কাছে নিয়ে আসলাম।
এম
তো আপু এখানে কেটে রাখা ডিমটা নিয়ে নিল, তার ভেতরে বানিয়ে রাখা সেই মশলাটা দিয়ে এবার উপর দিয়ে একটু তেঁতুলের চাটনি দিয়ে খেয়ে নিল ডিম মশলাটা।
ও এ দেন টা
দেন আমাকেও একটা বানিয়ে দিল, এই আমিও খেয়ে নিচ্ছিলাম এই ডিম মশলাটা।
যে
আর এই ডিম মশলাটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল।
আ
আমি তো মশলা আরো বেশি বাড়িয়ে দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছি, খুবই মজার হয়েছিল এই ডিম মশলাটা।
লো ছিলাম এ
এর আগের বার খেয়েছিলাম সেটাও মজা ছিল, এবারেরটাও মজা।
আচার
আপনারা চাইলে বাসায় বসে খুব সহজেই এই ডিম মশলাটা ট্রাই করতে পারেন। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন এই ডিম মশলাটা।
ঘরেন আটা
কে কে এখন পর্যন্ত ডিম মশলা ট্রাই করেছেন অবশ্যই জানাবেন।
আজ।
আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.